ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম অধ্যায় প্রথম পত্র MCQ সাজেশন যেগুলা দেখাচ্ছি তোমাকে, তুমি জাস্ট আমার সাথে সুন্দর করে রিভিউ করে যাও। আশা করি তুমি সবগুলা পড়ে ফেলেছ। এখন শুধু এই প্রশ্নগুলা সুন্দর করে রিভিউ করে যাও, গিয়া দেখবা পরীক্ষার হলে ইনশাআল্লাহ কমন আসছে। নাম্বার 1 কোয়েশ্চেন, এই যে লক্ষ্য করো, নাম্বার 1 কোয়েশ্চেন, আরব উপদ্বীপের আকৃতিটা দেখতে কেমন? উত্তর হলো গ, অর্থাৎ ত্রিভুজ আকৃতি, অর্থাৎ এই টাইপের। এই যে দেখো আমি আঁকাচ্ছি, দেখছো, এই টাইপের। আমি খুবই দ্রুত যাব। আরেকটা ব্যাপার হলো, এখানে তোমাকে যে পিডিএফগুলো থেকে পড়ানো হচ্ছে, এই পিডিএফগুলো আমাদের ফেসবুক পেজ, আমাদের ফেসবুক পেজের নাম আশা করি তোমরা সবাই জানো, যে যেখান থেকে দেখতেছো। এই যে তোমরা এখানে যে পেজটুকু দেখতে পাচ্ছ, Teach mizan bd, এখানে আমরা আমাদের পিডিএফগুলো শেয়ার করে থাকি। তোমার কাজ হলো তুমি ফেসবুকে এসে এই নামটা সার্চ করবে, সার্চ করলেই দেখবা তুমি সব পিডিএফগুলো এখানে দেওয়া আছে, এখান থেকে পড়ে ফেলতে পারবে। ওকে, তুমি জাস্ট এখন আমার সাথে রিভিউ করো। নাম্বার 2 কোয়েশ্চেন, আরব দেশকে লক্ষ্য করো, আরব দেশকে জাজিরাতুল আরব বলা হয় কেন? এই একটা কোয়েশ্চেন। ওকে, এটার উত্তর কি হবে? উত্তর হলো তিন দিক থেকে জলবেষ্টিত, এই জন্য এটাকে আরব জাজিরাতুল বলা হয়। আরবের বেশিরভাগ অঞ্চল কীরকম? মরুভূমি টাইপের, এটা আমরা জানি। আরবের প্রধান কৃষি পণ্যটা কি? খেজুর। আরব দেশ কোন মহাদেশে অবস্থিত? সেটা হলো এশিয়া মহাদেশ। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উট। মরুভূমি আরবের অধিকাংশ ছিল কেমন? ওকে, এটা ছিল যাযাবর, আরেকটা হলো বেদুইন। ওকে, বেদুইনের গোত্র প্রধানকে আসলে কি নামে ডাকা হয়? শেখ বলে ডাকা হয়। হায়ারোগ্লিফিক শব্দের অর্থ কি? সেটা হলো পবিত্র লিপি। মিশরকে নীল নদীর দান বলার কারণ কি? সেটা হলো নদীর দুই তীরকে প্লাবিত করে উর্বর করার জন্যে। কোন রাজা সমগ্র মিশরকে একত্রিত করে একটি একক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলেন? সেটা হলো মেনেস। তুমি আমার সাথে প্র্যাকটিস করলেই কিন্তু জিনিসটা হয়ে যাবে। ওকে, মিশরীয় সম্রাট বা রাজাদের উপাধি কী ছিল? ফারাও। তারপরে নাম্বার 13, পিরামিড নির্মাণের মূল উদ্দেশ্যটা কি? এটা হলো মৃতদেহ সংরক্ষণ করা। এই ঢঙ্গি কে ছিলেন? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। সুমেরীয় সম্রাট। প্রথম গণতন্ত্রের ধারণা কে দেয়? এটা দেখবা পরীক্ষায় আসছে। ওকে, যদিও বোর্ডে আসে নাই, কিন্তু পরীক্ষায় এটা আসবে। সেটা হলো গ্রিকরা। ইতিহাসের জনক বলা হয় কাকে? ইতিহাসের জনক বলা হয় কাকে?
ক, হেরোডোটাস। সুন্দর করে, ইতিহাসের জনক কাকে বলা হয়? হেরোডোটাস। ঐতিহাসিকদের মতে জাহিলিয়া যুগের ভ্যালুটা কত ছিল, মানে কত দিন ছিল সেটা? সেটা হলো 100 বছর। আইএমএ জাহিলিয়া শব্দের অর্থ কী? সেটা হলো অন্ধকারাচ্ছন্ন যুগ, অর্থাৎ খুবই বর্বরতার একটা যুগ। দার আল নাদোয়া এই কথাটার অর্থ কী? একটা সভা, যে সভাটা হলো মন্ত্রণা সভা। কয়টি ঝুলন্ত কবিতাকে আস-সাবউল মুআল্লাকাত বলা হয়? 7টি ঝুলন্ত কবিতাকে আস সাকওয়াত সাবউল মুআক্কালাত বলা হয়। একাডেমিক ফ্রাঞ্চাইজি বলে আসলে কি আখ্যায়িত করা হয়? সেটা হলো উকাজের সাহিত্য মেলা। আরবি গীতিকাব্যের অপর নাম কি? কাশিদা। এগুলো খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। আরবি গীতিকালার অপর নাম কি? কাশিদা। ইসলাম পূর্ব আরবের সর্বশ্রেষ্ঠ কবি কে ছিলেন? ইমরুল কায়েস। ওকে, ওটা কিন্তু খেলোয়াড় ইমরুল কায়েস না, কবি ইমরুল কায়েস। আরবে হানিফ সম্প্রদায়ের কি নামে পরিচিত ছিল? একশ্বরবাদ বিশ্বাসী যারা, এক ঈশ্বরবাদ বিশ্বাসী যারা। ওয়ারাকার বিন নওফেল কোন ধর্মে বিশ্বাসী ছিল? এক আল্লাহ বিশ্বাসী, অর্থাৎ এক ঈশ্বরবাদ। মিশরকে নীল নদের দান বলা হয় কেন? ওকে, এই প্রশ্নের যে উত্তর এটা ক, খ, খ। ওকে, অর্থাৎ সবগুলো হবে, বুঝতে পেরেছ? আরব সমাজকে কুলুষিত করে কোন সমাজ? এটার কারণটা কি? এটা হলো ব্যভিচার, আরেকটা হলো কন্যা সন্তান। সুমেরীয়দের শ্রেষ্ঠ স্থাপত্য কীর্তি জিগুরাত ছিল কি এটা? এটা হলো ধর্মমন্দির। ওকে, আচ্ছা, তারপরে যে কোয়েশ্চেন, আইমে জাহিলিয়া বলতে আসলে কি বোঝানো হয় এখানে? সবগুলো। প্রাক ইসলামী যুগের আরবদের চরিত্র কেমন ছিল? এটা সবগুলো। প্রাক ইসলামী আরবের মক্কায় আল মালা গঠনের উদ্দেশ্যটা আসলে কী ছিল? সবগুলো। এগুলো দেখবা সুন্দর করে। একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপককে ধরে একটা প্রশ্ন করা হয়েছে, সেই প্রশ্নটা সুন্দর করে মনোযোগ দিয়ে পড়বা। উত্তরটা হলো খ। মানুষের জীবনে উক্ত প্রাণীর যে প্রভাব ছিল সেটা কি? 1 ও 3। একটা উদ্দীপক দেওয়া হয়েছে, উদ্দীপকটা সুন্দর করে পড়বা, কারণ এটা বোর্ড কোয়েশ্চেন আবার আসার চান্স আছে, অথবা এখান থেকেই আসবে। এটা কি? জাহিলিয়া যুগ। তারপরে যে প্রশ্নটা 35, এটা সুন্দর করে পড়বা, বর্বর উন্নত সংস্কৃতির অজ্ঞতা এবং নিষ্ঠুরতা, এটা হলো 4। তারপরে আবার আরেকটা উদ্দীপক দেওয়া আছে, রাজা বারেস নিজেকে দেবতার অবতার বলে প্রচার করেন। এই যে উদ্দীপকটা পড়বা, পড়ে কোন প্রাচীন সভ্যতার রাজা উদ্দীপকের মতে কর্মকাণ্ড করেছিলেন? মিশরীয়। এ ধরনের ঘোষণার জনমনে কিসের সঞ্চার হয়? এগুলা কিন্তু প্রশ্ন তোমাকে খুব ভাবাবে, বুঝছো? 38 এবং 39 এই প্রশ্নটাও দেখবা। এগুলা প্রশ্ন কিন্তু তোমাকে খুবই ভাবনা দিবে, অনেক বেশি চিন্তার মধ্যে ফেলায় দিবে প্রশ্নগুলো তোমাকে। ওকে, এই ছিল প্রশ্ন।